লাইফে প্রত্যেকটা চ্যালেঞ্জকে হাসি মুখে ফেস করা প্রত্যেকটা বীর যোদ্ধাকে Tarot Sumana চ্যানেলে আন্তরিক অভিনন্দন। তোমরা প্রত্যেকটা যুদ্ধ সাহসের সঙ্গে, নিজের বীরত্বের সঙ্গে জয় করে যাও এবং সমস্ত গ্লানি, সমস্ত কিছু তোমাদের জীবন থেকে মুক্ত হোক। খুব ভালো আগামী দিনগুলো তোমাদের হোক, খুব ভালো হোক, এই আন্তরিক শুভকামনা নিয়ে আজকের রিডিংয়ে প্রবেশ করব। রিডিংয়ে ঢোকার আগে একটাই ইনটিউশন বলো বা শোনা বলো, এটা শেয়ার করব যে কোনো ব্যক্তি না না বুঝেই একটা প্রচণ্ড শত্রুতার মধ্যে পড়ে গেছে এবং এখন সে মোটামুটি ওই একটা বোকা পার্সনে পরিণত হয়েছে এরকম, মানে কারোর কথায় প্ররোচিত হয়ে কিছু করা, সামথিং লাইক that, এরকম টাইপের কিছু একটা হবে। তো ডিটেল রিডিংয়ের মাধ্যমে আমরা পেয়ে যাব। প্লিজ তোমাদের এনার্জিটা কানেক্ট করো যাতে তোমাদের জন্য বেস্ট পসিবল রিডিংটা উঠে আসতে পারে। আর তোমরা জানো অ্যাজ ইউজুয়াল রিডিংটা টাইমলেস, জেন্ডার স্পেসিফিক নয়, সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং। যতটা ম্যাচ করবে ততটা এখনকার জন্য নেবে, বাকিটা তোমাদের ফিউচার কোনো অ্যাডভান্স কোনো মোমেন্টের জন্য কিছু হাই অ্যালার্ট, এটা আমার, আমি অন্য কিছু বলতে চাইছিলাম কিন্তু এটাই আমার এলো মুখে, তো কোনো হাই অ্যালার্ট হিসেবে নিতে পারো বা ইউনিভার্স গাইডেন্স হিসেবেও নিতে পারো। চলো চলে যাব ডিরেক্ট রিডিংয়ে। কিছু মানুষ যাদেরকে আগাগোড়াই আমরা জানি প্রচণ্ডভাবে অনুসন্ধিৎসু সবার বিষয়তে, কার জীবনে কি ঘটছে কি না ঘটছে এগুলো নিয়েই যাদের সব সময় মানে মাথা ব্যথা থাকে, সে নিজের জীবনে কি জুটছে না জুটছে সেটা মানে তাদের জন্য একদম লাস্ট ভাবনা চিন্তার ব্যাপার। কিন্তু তোমার জীবনে যদি কিছু জুটে যায় সেটা হয়ে যায় ওদের কাছে একটা বড় ভাবনা চিন্তার ব্যাপার যে তোমার জীবনে এটা কেন জুটলো। এরকমও হতে পারে যে এই ভাবনা চিন্তাগুলো করতে করতে ওর জীবনে যেটা পেত সেই জিনিসটা ওর জীবন থেকে কন্টিনিউ দূরে সরে যাচ্ছে। এটা যদি কখনো রিয়ালাইজ করেও তো সেটাও না তার কাছে এমন কোনো ব্যাপার হয়ে দাঁড়ায় না, তার থেকে অনেক বেশি তার কাছে ব্যাপার হয়ে দাঁড়ায় তোমার জীবনে কেন এরকমটা ঘটবে, তুমি কেন কিছু পাবে, মানে কেন তুমি পাবে, এই এটাই হচ্ছে তাদের মেন ব্যাপার যে তুমি কেন পাবে। হুম, যাই হোক, মেন যেটা বক্তব্য যে কিছু পার্সন যারা কিন্তু তোমাদের সম্পর্কে না সেরকমভাবে কিছুই জানে না, হুম কিছুই জানে না। হ্যাঁ, তোমাদের তোমাদেরকে হয়তো সামনাসামনি কখনো দেখেও নি, হতে পারে তোমার পরিবারের কোনো ব্যক্তিত্ব, হতে পারে যে তোমার ইনলজ হাউসের কেউ, বিশেষ করে তোমার শাশুড়ি বা শ্বশুর, এই এই জাতীয় লোকেরা, বা তোমার মানে brother in law, mother in law, বা তোমার হচ্ছে মানে son in law, daughter in law, এরা যারা হয় আর কি, তো এদের কেউ তোমাকে হয়তো দেখেনি, জানে না, চেনে না, কিন্তু তোমার সম্পর্কে একটা অদ্ভুত ধারণা তারা পোষণ করে নিয়েছে, যেরকমটা তারা তাদের প্রিয়জনের কাছ থেকে শুনেছে। বা আরেকটু যদি বলি তো যে পার্সনকে তারা প্রচণ্ড বিশ্বাস করে, যে পার্সনকে তারা জানে যে এর কথা কোনোভাবে কোনো রকমভাবে ভুল হবে না, বা এ এ তো কখনো ভুল কথা বলতেই পারে না, ঠিক আছে, তার কাছ থেকে তোমার সম্পর্কে যখন কোনো নেগেটিভ কথাবার্তা শুনছে, খারাপ কথা, যেটা দাঁড়ায় যে এরকম যে তুমি খুব খারাপ ধরনের একটা মানুষ, তুমি শুধু নিজেরটা ছাড়া আর কিছু বোঝো না, তুমি তোমার পার্টনারকে একদমই মানে যত্ন আত্তির করতে পারো না, এইরকম মানে মেয়েলি ধরনের কথাবার্তা। Not necessary যে একে কোনো ফেমিন মানে ফিমেল পার্টি হতে হবে, মানে ফিমেল পার্সনই হতে হবে। তো এই মেল পার্সনের সম্পর্কেও যেরকমভাবে বলে, ফিমেল পার্সনের সম্পর্কেও কিন্তু সেইভাবে বলে। এর মধ্যে ওই ফেমিনাইন এনার্জিটা রয়েছে, যেটা একটু নার্সিসিস্টিক ওয়েতে চলে। এবং এ না সবসময় মনের জায়গাটা একটু বিষিয়ে দেওয়াতে প্রচণ্ডভাবে দক্ষ। হুম নিজে সামনে থেকে ভালো থাকবো, একে সামহাও একটা গুপ্ত শত্রু বলা যেতে পারে, যে নিজে ভালো থাকবে কিন্তু এমন কোনো মানুষকে তোমার সাথে জুড়িয়ে দিল যেই মানুষটা ডিরেক্ট তোমার কাছে খারাপ হলো, বা যে মানুষটাকে তুমি হয়তো ডিরেক্ট ভাবলে যে এ তোমার শত্রু, আদবেও কিন্তু এ তোমার শত্রু নয়। ওকে ব্লাইন্ড মোটিভেট করা হয়েছে। আমি বলবো না যে তাকে বশীকরণ করা হয়েছে, এখানে কিন্তু আমি বশীকরণের এনার্জি পাচ্ছি না, একদমই পাচ্ছি না, কিন্তু একে মোটিভেট করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, একে মোটিভেট করতে পেরেছে আরও এই জন্য, কারণ তাকে এই পার্সন প্রচণ্ডভাবে বিশ্বাস করে। কারো কারো ক্ষেত্রে আমি এটাও পাচ্ছি, এই এনার্জিটাও পাচ্ছি যে সে ছোটবেলার থেকেই দেখেছে যে বিভিন্ন পার্সনের দ্বারা কন্টিনিউ সে খারাপ কিছু জিনিসই পেয়েছে, হয়তো তাকে খুব বাজেভাবে কথা বলেছে, যে পার্সনের সঙ্গেই সে মিশেছে না কেন, মোস্ট অফ দেম, হুম, এটা তো হয় না যে সবাই খারাপ কথা বলেছে, কিন্তু মোস্ট অফ দেম, যেটাকে মোটামুটি সবাইয়ের সঙ্গে যদি তুলনা করা হয় তাহলেও খুব একটা ভুল কিছু হয় না। হুম, বলা যেতে পারে সেভেন্টি পার্সেন্ট মতন মানুষ যাদের সঙ্গে এত দিন ধরে কথাবার্তা বলেছে, কমিউনিকেট করেছে, করেছো, তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট মোরাললেস এরকম পার্সন তোমাকে হয় ঠকিয়েছে, না হলে আলটিমেটলি মানে at the end of the day তোমাকে খুব বাজেভাবে কথাবার্তা বলেছে, যেটা আদৌ তোমার পাওয়ার কথাই না। ওই ধরনের কথাবার্তা তার থেকে তোমার পাওয়ারই কথা না। হয়তো তুমি তার জন্য এতটাও করেছো, এরকমও করেছো যে তোমার নিজের যতটা করার ক্ষমতা আছে বা যতটা করা উচিত একটা বাউন্ডারি লাইনের মধ্যে, তার থেকেও এগিয়ে গিয়ে তুমি করেছো, কিন্তু বিনিময় তুমি পেয়েছো হচ্ছে একরাশ নৈরাশ্যতা, একরাশ কলঙ্ক বা বাজে কথা, যে কথাগুলো আদৌ আর যাই হোক না কেন তোমার মতন পার্সনকে বলা যায় না। এটা কিন্তু সেই পার্সনও খুব ভালো মতন জানে। হ্যাঁ, এমনকি সে হয়তো চোখের সামনে এটাও দেখছে যে না, তোমাকে সে যে কথাগুলো বলছে সেগুলো আদৌ তোমার জন্য একদম উপযুক্ত না। এটাও না কারো কারো ক্ষেত্রে পাচ্ছি যে সে বুঝতে পারছে, এটা তোমার কাছেও ভীষণ ক্লিয়ার হয়ে যায়, এইভাবে ক্লিয়ার হয়ে যায় তোমার কাছে যে তোমাকে যখন উল্টোপাল্টা কথাগুলো বলে তখন তোমার সঙ্গে ঠিক চোখে চোখ রেখে বলতে পারে না, বা চোখে চোখ রেখে বললেও কিছুক্ষণের মধ্যেই মানে তার সেই যে এনার্জিটা, একটা হয় না ভাইব্রেন্ট এনার্জি, একটা অ্যাংরি লুক, সেই জিনিসটা না কিছুক্ষণের মধ্যে গায়েব হয়ে যায়। মানে সেও না কোথাও বুঝতে পারে যে সামথিং যেটা ঠিক হচ্ছে না, মানে আমি যে কাজটা করছি সেটা কোথাও তো একটা ঠিক হচ্ছে না। মুখে সে প্রকাশ করে না, কিন্তু তুমি তার চোখ মুখ দেখে বুঝতে পারো যে কিছু তো একটা হচ্ছে যেটা এ ঠিকঠাক করছে না, সেটা এ নিজেও রিয়ালাইজ করছে। কিন্তু রিয়ালাইজ করলে কি হবে, তুমি যে খারাপ অনুভূতিগুলো তার থেকে গ্যাদার করলে সেই অনুভূতিগুলো এতটাও কম নয় যে তোমার জীবনে সেটা বেশি দিনের এফেক্ট ফেলবে না, বা সেই ব্যক্তিটাই তোমার কাছে এসে ক্ষমা চেয়ে যাবে, এরকমটাও ঘটে না। তার চোখে মুখে ফুটে উঠলেও পরবর্তীতে সে এমনভাবে ম্যানিপুলেটেড হয়ে যায় এদের দ্বারা, যারা ওকে বলা যেতে পারে যে একভাবে যারা ওকে এমপ্লয়েড করেছিল। হুম, এটা নয় যে এরা টাকার বিনিময়ে কাজ করেছে, কিন্তু ওদের ওরা যেরকমভাবে চেয়েছে ইউজ করতে, এ সেরকম করে ইউজ হয়েছে। কিন্তু আমি আবারও বলবো, বশীকরণের মাধ্যমে কিন্তু এদের ব্যবহার করা হয় না। At least most of them বশীকরণের মাধ্যমে কিন্তু ম্যানিপুলেটেড নয়, এরা কথাবার্তার মাধ্যমেই ম্যানিপুলেটেড, ঠিক আছে? এদের বলা যেতে পারে যে এই যে গুপ্ত শত্রুরা, এদের না একটা হিপনোটাইজ করার একটা ভালো ক্যাপাবিলিটি আছে এদের মধ্যে। হুম, জাজমেন্ট, দুটো কিংয়ের এনার্জি এসছে, গ্রহণ, কুইনের এনার্জি এসছে। কিছু ক্ষেত্রে না তুমি নিজের কারণেও না ওদের পাতা ফাঁদে পা দিয়ে দাও, কারণ তোমার মধ্যে এই যে সরলতা, এই যে একটা থাকে না যে ফেমিনাইন যে একটা ক্যারেক্টার থাকে, যে আমার প্রত্যেকের প্রতি একটা মাতৃত্ব সম যে একটা আচরণ বা একটা ফিলিংস, যে ফিলিংসটা সকলের ভালোর জন্য কাজ করে, যেটা কারোর জন্যই খারাপ চায় না। তো কেউ তোমাকে কোনো ভালো কথা বললে, ওই যে বললাম, তুমি নিজের কথা চিন্তা না করে, একটা বাউন্ডারি লিমিট চিন্তা না করে তার অতিরিক্ত গিয়ে কাজ করে ফেলো, যেটা তোমার ভাগ্যে আলটিমেটলি টেনে নিয়ে আসে একরাশ কালো কিছু, অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, এগুলো টেনে নিয়ে আসে তোমার ভাগ্যে। তো তার জন্য কিন্তু তোমার না ওই নরম মনটা অনেকটা দায়ী। সবার জন্য তোমার এই কড়া মন থেকে উজাড় করে, নিজেকে উজাড় করে তার ভালোর জন্য করা, এটা না সবার স্যুট করে না।
মানে খুব অনেস্টলি যদি বলতে হয়, তুমি না পাত্র বিচার করে কাজ করতে পারো না। কে আদৌ তোমার এই দান ধ্যানের যোগ্য, সেই যোগ্যতার বিচারটা তুমি করো না। আর তোমার সবচেয়ে বড় দোষ বা যাই বলো না কেন, এটা কিন্তু এই জায়গাটা। এবং এই সুযোগে এরা তোমার এই নরম মনটার সুযোগে তুমি চট করে মানুষকে কিছু বলতে পারো না, চট করে মানুষের খারাপ কিছু করতে মানে করা অনেক দূরের কথা, আমি সেই খারাপ করার কথা বলছি না, মানে কাউকে মুখের সামনে সাটাসাট বলে দেওয়া যে আমি এটা করতে পারবো না, এই যে কথাটা বলে দেওয়া, এটাও তুমি বলতে পারো না। এই জন্য তোমার জীবনে না, তোমার জীবনের ওপর কয়েকজন মানে বেশ ভালো একটা রাজা রাজা একটা ডিক্টেটরশিপ ফলাতে শুরু করেছে এবং তারা তোমার জীবনে এমনভাবেই মানে থাবা গেড়ে বসে রয়েছে যেখানে তোমার জীবনটাকে একদম মানে দুর্দশাতে বা নেগেটিভিটিতে এমনভাবে পেঁচিয়ে দিতে চাইছে যেখানে তুমি কোনোভাবে কোনো রাস্তা খুঁজে পাবে না যেটা তোমাকে একটু সাকসেসের দিকে নিয়ে যায়, একটু ভাইব্রেন্ট পথের দিকে নিয়ে যায়, একটু অরার ক্লিনজিংয়ের দিকে নিয়ে যায়। কিন্তু তথাপি জাজমেন্ট তোমার দিকে আসছে। সো ঈশ্বরের সহানুভূতির হাত বলো বা প্রোটেকশনের হাত বলো, সেটা কিন্তু একদম তোমার অরার জগতের মধ্যে রয়েছে, যার জন্য তুমি কিন্তু আগের বেশ আগের থেকে অনেকটা বেশি সাহস অনুভব করছো যে যাই হয়ে যাক না কেন আমি দেখে নেব, আমি এটা শেষ পর্যন্ত দেখব, এরকম একটা মনের জেদ তোমার মধ্যে কাজ করছে। এবং প্লিজ এটাকে টিকিয়ে রাখো, কারণ ওরা যেটা চাইছে সেটা হচ্ছে তোমার জীবনে কন্টিনিউ একটা গ্রহণগত পরিস্থিতি লাগিয়ে রাখতে চাইছে। মানে এরাও এরা না একটা জিনিস খুব ভালো করে জানে যে তোমাকে কোনো একটা কিছু মানে অত্যাচার করে বা একটা কিছু নেগেটিভ এন্টিটি থ্রো করে তোমাকে আটকে রাখা যাবে না। They know it very well, খুব ভালোভাবে এরা জানে। হুম, এক তো এটা। দ্বিতীয় হচ্ছে এটাও এরা বুঝে গেছে যে তুমি কোনো একটা এমন শক্তিতে বলিয়ান যেখানে তুমি ভাঙবে তবু মচকাবে না। মানে তোমাকে যতই একদম হাঁটু গেড়ে বসিয়ে ফেলার চেষ্টা করুক না কেন, যতই যাই করুক না কেন, তুমি যে একবার না একবার উঠে দাঁড়ানোর চেষ্টা করবেই, সেটা এরা এতগুলো দিনে দেখেছে, দেখছে। এবং এরাও না এখন কোথাও স্বীকার করতে বাধ্য যে, বা স্বীকার করছেও নিজেদের কাছেই যে অনেক সহ্য করে নিয়েছে, অনেক সহ্য করেছে, তাও দেখ এর তো কোনোভাবেই ভাঙে না, কোনোভাবেই তো একে ডাউন করতে পারছে না, এরকম একটা কথাবার্তা কিন্তু তোমার বিরুদ্ধে ভালো মতন ভাবে হচ্ছে, ঠিক আছে? এরকম একটা জিনিস কিন্তু আমি পাচ্ছি। এখানে কোথাও শিলনোড়ার একটা গুরুত্ব রয়েছে। এটা দুদিক থেকে হতে পারে, কারোকে মানে তোমাদের মধ্যেই কাউ কাউকে হয়তো শিলনোড়ায় বেটে কোনো মূলের রস খাওয়ানো হয়েছে, এটা ভীষণভাবে আসছে। কোনো সাদা ফুলের পাপড়ি বেটে আর সবুজ কিছু মূল বেটে সেটার রস খাওয়ানো হচ্ছে, এবং রসের কালারটাও আমি বলছি অনেকটা ওই আদা রস করলে যেরকম কালারটা হয় না ওরকম, তারপরে একটু ব্রাউনিশ টাইপের এরকম মেশালে যে কালারটা আসবে ওরকম কালারের কিছু রস, মোটামুটি একটা কাপের মোটামুটি এতটা মতন হবে, এরকম কোনো রস কিছুর সঙ্গে মিশিয়ে, স্পেসিফিক্যালি দুধ হতে পারে অথবা ওই জাতীয় কোনো কিছুর সঙ্গে মিশিয়ে খাওয়ানো। এটা আর একটা হচ্ছে যেটা শিলনোড়া বলতে যেটা আমরা আমাদের টার্মিনোলজিতে যদি বুঝি তাহলে হচ্ছে তুমি সেই শক্ত হার্ড পাথরটা যাতে মানে যাকে পেশাই করতে গেলে ওই বিপদ স্বরূপ জিনিসগুলো ওতে পেশাই হয়ে বেরিয়ে চলে যায়, কিন্তু তোমার কষ্ট হলে যন্ত্রণা হলেও তুমি ইনট্যাক্ট ওরকম দাঁড়িয়ে থাকো। তো এই দুটো জিনিস কিন্তু আমি পাচ্ছি ভীষণভাবে। শিলনোড়ার একটা ইম্পর্টেন্স এই রিডিংয়ের সঙ্গে জড়িত আছে, এটা তো hundred and ten percent sure. হুম, এবং কোথাও একটা হনুমানের একটা এনার্জি এখানে পাচ্ছি। হ্যাঁ, হতে পারে সেই এলাকা যেখানে হনুমানের যাতায়াত আছে অথবা হনুমান আসে যায়, এবং সেখানে টিনের চাল কিছু হয় না যে ওই একদম চিলে কোঠার যে ঘরগুলো হয় ওরকম টাইপের ছাদের ওপরে কিছু ঘর থাকে না যেগুলোর ওপরে অ্যাসবেস্টার দেওয়া থাকে বা জানলার শেডের ওপরে অ্যাসবেস্টার করা থাকে শেডের জায়গাটাতে, ওরকম কোনো কোনো জায়গা যেখানে হনুমান হয়তো আসে যায়, এরকম ব্যাপারটা আছে, ঠিক আছে? সেই জিনিসটা পাচ্ছি। দেখো যেটা বলছিলাম, অস মানে ওরা ওরাও না এটা খুব ভালো মতন, দেখো দুটো কার্ডই খেয়াল করো, ওরাও না এটা খুব ভালো মতন বুঝতে পারছে যে সামথিং তো তোমার সাথে একটা কিছু পাওয়ার আছে, কিন্তু ওদের এটা বোঝার ক্ষমতা নেই যে পাওয়ারটা অ্যাকচুয়ালি কি এবং কিভাবে এসছে। পাওয়ারটাও একদিনে তো আসেনি, এটা এসেছে দিনের পর দিন মেডিটেশনের জোরে, এটা এসেছে দীর্ঘ দিন ধরে কোনো মানে ভক্তর ওপর যদি কন্টিনিউ অত্যাচার করে যাওয়া হয়, তাহলে একটা সময়ের পরে না ইউনিভার্স হোক, ঈশ্বরের যে কোনো রূপ হোক, তারা তখন নিজে তার ভক্তকে গার্ড দেওয়ার জন্য চলে আসে। এবং দেখো এই কার্ডগুলো কিন্তু সেটাই প্রমাণ করছে। আজকে তুমি যে যে কোনো চ্যালেঞ্জ নিতে যে একদম এক কাট্টা হয়ে দাঁড়িয়ে আছো, যে যাই হয়ে যাক না কেন আমি চ্যালেঞ্জটা নেব, এই যে শক্তিটা, এটা খুব বেশি হলে তুমি মাস ছয়েক হলো যে তুমি গেন করেছো। আগে কিন্তু তোমার মধ্যে একটা ভয় জিনিসটা ছিল, এখন কিন্তু তোমার মধ্যে ওই ভয় জিনিসটা আর কাজ করে না। হ্যাঁ, তুমি কখনো নিজের থেকে কারোর ক্ষতি করতে যাও না, আজ অবধি তোমার মধ্যে ওই গুণটা থেকে গেছে যে যদিও বা বুঝতে পারছো যে সামনের পার্সনটা ঠিক নয়, ও তোমার কাছে এমন একটা কিছু চাইছে যেটা দিলে পরে আলটিমেটলি তোমাকেই ক্ষতিগ্রস্ত হতে হবে বা আলটিমেটলি বিভিন্ন উল্টো পাল্টা কথাবার্তার শিকার তুমি হবে, তুমি বুঝতে পারছো। তুমি তোমার ইনটিউশন পাওয়ার এই মোমেন্টে অনেকটা ওপরের দিকে সেট হয়ে রয়েছে। আমি বলবো না যে একদম হাই জায়গায় এসে রয়েছে, হাই এন্ডে এসে রয়েছে, না সেটা না, কিন্তু তোমার ইনটিউশন পাওয়ার এখন অনেকটাই আপ রয়েছে, অনেকটা। এবং সেখানে এই এই যে তোমার ইনটিউশন পাওয়ারটাকে বলিয়ান করার পেছনে ইউনিভার্স বলো বা তোমার ঈশ্বর বলো, তিনি তোমাকে যে এতটা ম্যাজেস্টিক পাওয়ার দিচ্ছেন, একটা কিং লাইক পাওয়ার দিচ্ছেন, এই পাওয়ারই কিন্তু তোমাকে সমস্ত সমস্যা শেষ করে আলটিমেটলি একটা জায়গায়, একটা হাইটে পৌঁছতে সাহায্য করবে, যেখানে দাঁড়িয়ে এই যে এমন মানুষদেরকে নিয়ে আসছে না, যে মানুষরা একটা মিডিয়াম হিসেবেই তোমার ক্ষতি করে যাচ্ছে নিজেদের অজান্তে, নিজেরা না বুঝতে পেরে, এবং একটা সময় তারা সিন থেকে আউট হয়ে যাচ্ছে। আর যারা গুপ্তভাবে শত্রুতা করে চলেছে, যেহেতু তুমি কখনোই কোনো প্রমাণ হাতে পাচ্ছ না, কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা আমি থার্ড পার্টি পাচ্ছি, যে থার্ড পার্টি তোমার পার্টনারকে ইউজ করছে বা তোমার সন্তানকে ইউজ করছে বা তোমার বাড়ির কাউকে ইউজ করে। কারো কারো ক্ষেত্রে কিন্তু এটাও হতে পারে যে এই থার্ড পার্টি তোমার নিজের একটা সময় তোমার খুব ভক্ত জাতীয় কেউ ছিল, হুম পরবর্তীতে তোমার সঙ্গে সেভাবে তার নিজের উদ্দেশ্য সাধন করতে পারেনি বলে অন্য কাউকে অ্যাজ এ মিডিয়াম ইউজ করছে তোমার জীবনটাকে ক্ষতবিক্ষত করার জন্য। এবং যখন দেখছে তার দ্বারা হচ্ছে না, তারপরে আরেকজনের দ্বারা, আরেকজনের দ্বারা, এরকম করে করে তোমাকে নাজেহাল করে যাচ্ছে। এতেই তার আনন্দ, কারণ সে এটাও বুঝতে পারছে যে এতদিন ধরে আমি চেষ্টা করে নিয়েছি এত কিছু করার, তবু এ কোনোভাবেই ভাঙছে না। এটাও খুব ভালো মতন জানে তোমার এই গুপ্ত শত্রু যে এরকম যদি অন্তত মানে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তার সাথে করা হতো, মানে তার সাথে যদি করা হতো, তাহলে এতদিন সে বেঁচে থাকতো না। এটাও না ও খুব ভালো মতন জানে। কিন্তু হ্যাঁ, যতই যাই জানুক না কেন, আলটিমেটলি না জেলাসি is jealousy. হ্যাঁ, এবং এই জেলাসি শুধু এই জেলাস নয়, মানে এর বলা যেতে পারে যে মাইন্ডটা ফ্রম বিগিনিং এতটাই না বেশি নিকৃষ্ট মানের যে খুব কোল্ড, খুব ঠান্ডা মাথায় খেলা প্ল্যান করতে, খেলা গোছাতে, তারপরে খেলাকে ভেস্তে যেতে দেখেও এমন কোনো কিছু বাইরে আচরণ না করে ফেলা, নিজেকে কন্ট্রোলে রাখা, যেখানে তাকে যেন কোনোভাবে কিঞ্চিতভাবে কেউ বুঝতে না পারে যে এই অ্যাকচুয়ালি ক্ষতিটা করেছে বা এই অ্যাকচুয়ালি খারাপটা করেছে, এটা যাতে কেউ বুঝতে না পারে, সেরকমভাবে মানে সব কিছু ম্যানেজ করার এক অসামান্য ক্ষমতা রয়েছে এর মধ্যে, অসামান্য ক্ষমতা। ঠিক আছে, তো যতই যাই চেষ্টা করুক, যেহেতু জাজমেন্ট এসে গেছে এবং ইনফাইনাইট সাইন এসে গেছে, তাও একটা নয় দুটো, তো আমি একটাই কথা বলবো, জীবনে গ্রহণ লাগানোর চেষ্টা অনেক করছে। তোমাদের কাছাকাছি কোনো থান আছে, হুম, কোনো কালীতলা বা কোনো থান এরকম কিছু আছে যেখানে তোমরা শনিবার মঙ্গলবার করে পুজো দাও। হুম, আমি একটা গাঁদা ফুল দেখলাম আর একটা থানের মতো জায়গা দেখলাম, তো সেখানে গিয়ে না তোমরা পুজো দাও, তোমাদের এই সমস্যা কিন্তু অনেকটা কেটে যাবে। আর যাদের ক্ষেত্রে হিন্দু দেবতা পূজন হয় না, তারা তোমরা তোমাদের পবিত্র জায়গায় গিয়ে শুক্রবার অথবা বৃহস্পতিবার তোমরা পুজো দাও, অনেক ভালো রেজাল্ট পাবে তোমাদের জন্য। তোমাদের এই যে পজিটিভনেসটা এসছে না, এটা অনেক অনেক ইনক্রিজ করবে এবং এটা তোমাদের জন্য প্রয়োজনীয়। এটা প্লিজ রিডিং এনার্জির রেমেডি হিসেবে নিও, আর পারলে পরে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করে রেখো please. Thank you, thank you very much. আর ও হ্যাঁ, ওই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে প্লিজ ভুলো না। Thank you.